হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার দিনকেই ভিডিওটা তোলা হয়েছিল আর আমি কিন্তু ছাড়া হয়নি। বৃহস্পতিবার দিন সকাল থেকেই আকাশ মেঘলা, সকাল থেকেই মেঘের ঘনঘটা আর আকাশ গুরুম গুরুম করে আকাশ ডাকছে, মানে বৃষ্টি হবে। তো কি করব, সেদিন আবার বিয়ে বাড়ি, সেই দিনকেই এবার ভাবনা চিন্তা করছি কি করব। বাড়ির সমস্ত কাজ তো হয়ে গেছে, একটা একটা করে করছি। বৃহস্পতিবার যেহেতু আবার পক্স হয়েছিল, সেই জন্যে ঠাকুর ঘর একদমই ঠাকুরের গায়ে হাত দেওয়া হয়নি। সেই সব ঠাকুরের কাজ, ঠাকুরকে চান করানো, সমস্ত কাজ করে এখন ভাবছি আমি কি করব। তো বিয়ে বাড়ি তো যেতেই হবে, নেমন্তন্ন যেহেতু বলে গেছে, সেই জন্যই। আর একটা কথা কি আমি সবসময়ই মানি, ভগবান যা করে মঙ্গলের জন্যেই করে, সেটা বিয়ে বাড়ি হোক আর যাই হোক, ভগবান নিশ্চয়ই ভালো কিছু করবে, সেই জন্যেই এরকম ধারা আকাশের গর্জন। যখন বৃষ্টিটা এলো তার কিছুক্ষণ আগে এতই অন্ধকার যে আমাকে ফোনের লাইট জ্বেলে উপরে উঠতে হলো ছাদে আর কি, আবার ফোনের লাইট জ্বেলেই নিচে নামতে হলো। আর ততক্ষণে আমি স্নান করে নিলাম। আর বারবারই ফোন আসছে, মেজো যা ফোন করছে কখন যাবে কখন যাবে, আর বৃষ্টি হচ্ছে তো যাওয়া যেতে পারবো না। সেই ফাঁকে আমি দেখো আমার ঠাকুরঘরকে সুন্দরভাবে পরিষ্কার করে ঠাকুরকে সাজিয়ে ঠাকুরকে সেবা দিয়ে একদম পরিপাটি করে নিজের নিজের আর কি মনকে তৃপ্তি করে ফেললাম যাকে বলে। এই যে ঠাকুরঘর যদি অপরিষ্কার থাকে না, একদমই মন তৃপ্তি পায় না আমার। আর আমার বাড়িতে তো অনেক ফুল গাছ, অনেক ফুল ফুটেওছে, সেই সবই ফুল দিয়েই ঠাকুরের পায়ে একটা একটা করে দিয়ে দিলাম। পুজো পাঠ করে তারপর বেরোবো। বৃষ্টি তো এখনও পড়ছে, ছাড়ছেই না, তাই একটা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম। মেজো যা ও ছাতা মাথায় দিল, আর ওরা দু ভাই বোনে জেঠুর সঙ্গে চলে গেছে মানে বিয়ে বাড়িতে, আর আমরা বেরিয়ে পড়লাম এইবার।
তোমাকে দেখিয়ে দিই।
বৃষ্টিতে ভিজে ভিজে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি। হুম।
এসে দেখি গায়ে হলুদ শুরু হয়ে গেছে। অনেক বেলা হয়েছে, প্রায় একটা বাজে। একটা সময় এলাম আর বৃষ্টিটা ছাড়লো একটা থেকে দেড়টার সময়। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মুষলধারে যাকে বলে বৃষ্টি হয়েছে। আর এই দেখো সবাই বিয়ে বাড়িতে হলুদ শাড়ি, মানে গায়ে হলুদ যেহেতু সেই জন্য হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি পরে চলে এসেছে। আর কনে, আমাদের যে বিয়ের কনে মানে ভাগ্নি, ও বসে পড়েছে আর ওকে আলতা পরিয়ে দিচ্ছে, সাজানো হচ্ছে যাকে বলে, মানে সুন্দর করে সাজিয়ে গায়ে হলুদ দেয়া হচ্ছে ওর। আমরাও গেলাম, গিয়ে ওর গায়ে হলুদ দিলাম, দুই যাই গেলাম, গিয়ে হলুদ লাগালাম ওর গায়ে। আর আমরা যেই গেছি আমাদের গায়েও হলুদ দিল। এই যে রীতিটা খুব ভালো, খুব মানে সুন্দর একটা রীতি আমাদের বাঙালির। এই যে
কখন চান করবে কখন। এমন সব এসে গাইড করে দিলে আর দেখাই যাচ্ছে না। এরা মাঝখানে চলে আসছে। ই বাবা, দাদাকে লাগা।
কনের নাম সুস্মিতা আর বরের নাম হচ্ছে আদিত্য। ওদেরই আজ শুভ বিবাহ হতে চলেছে। আমাদের বাঙালির নিয়ম হচ্ছে গায়ে হলুদ হয়ে যাওয়ার পর পুকুরে স্নান করাতে হবে। পুকুরে গিয়ে মাথায় অন্তত জল আছড়াও দিয়ে মাথাটায় গামছা চাপা দিয়ে যাতে না মুখ দেখতে পায় বা কোনো গাছপালা না দেখতে পায়, সেইভাবেই বাড়ি নিয়ে আসতে হবে স্নান করে। তো পুকুরটা অনেক দূরেই, পুকুরে যেতে যেতে অনেক কিছুই দেখতে পেলাম। রাস্তা দিয়ে যেতে যেতে কত হাঁস চড়ছে পুকুরে, আর সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ মানে কি বলবো। চারিদিকে বাঁশ বাগান, পুকুর, আম গাছ, আম গাছের মধ্যে বউল হয়েছে, মাঝে মাঝে পুকুর, রাস্তা মধ্যিখান দিয়ে, এত সুন্দর পরিবেশ।
আর নিস্তব্ধ জায়গাটা। আর আম গাছে এবছর প্রচুর বউল ধরেছে, প্রতিটা আম গাছই বলতে গেলে বউল ধরেছে। তো পুকুরটা তো অনেক দূরেই, সেই জন্যে আমরা আর গেলাম না। বিশেষ করে আমার মেজো যা যদি পড়ে যায় সেই কারণেই গেলাম না। এই যে দেখছো তো রাস্তায় কত জল জমে আর কাদা, আর ও তো একেই পায়ে প্রবলেম আছে, মানে পায়ে ভালোভাবে অনেক হাঁটতে পারে না, ওর পায়ের যন্ত্রণা হয়, সেই কারণেই ওর ভাব ওর চিন্তা করেই আমি আর গেলাম না। আমি বললাম আর যাবো না, বারো চলো রাস্তায় গিয়ে দাঁড়াই। আর এদিকে কুল পাড়ছি আমরা।
উপরে আর আর দুটো পারো। চান করাতে এসে ফুল পাড়া হচ্ছে। এই ওই দিকেরটা পাকা তো, ওই দিকেরটা পারো। আমি কিন্তু ভিডিও করছি। কচি কুল।
হুম, একটা এটাই মনে হয় পাকা।
উম ভাল না।
গাছের কুল যত না খেতে মজা, তার থেকে চুরি করে পাড়তে মজা বেশি, তাই না?
পাকেনি এগুলো, পাকলে হয়তো মিষ্টি হতো।
আমরা ছোটোবেলায় কত কুল চুরি করে লোকের পেড়েছি, পেড়ে খেয়েছি, অনেকের মাথাও ফাটিয়ে দিয়েছি ঢিল ছুঁড়ে কুল পাড়তে গিয়ে, তাই না? আর এখন কলেজে স্নান করে বাড়ি আসছে।
এই দাঁড়া চুপ করে। উলু দাও, উলু দাও।
বৃষ্টি হয়ে এই প্যান্ডেলের জায়গাটা একদম নষ্ট করে দিয়েছে। খাওয়ার চারিদিকে বাঁধ দিয়ে সেই প্যান্ডেলটা রক্ষা করা গেছে, কিন্তু এইটা তো ফাঁকা জায়গা, একদমই রক্ষা করা গেল না, তাই কাদা হয়ে গেল। কিন্তু বড়রা আছে, তারা সকলে এখানটায় বালি ফেলে ফেলে ঘ্যাস ফেলে পরিপাটি করা হয়েছিল সন্ধেবেলা। সন্ধেবেলা দেখতে পাবে তোমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সুস্মিতার বাবা নেই, মানে বাবা অনেক দিন আগেই মারা গেছে ছোটোবেলায়। তারই স্মৃতি হিসাবে এই ছবি দেয়া হয়েছে। এবং এই আমার ছোটো মেয়ে রাজকন্যার বিবাহ, সকলকে স্বাগত, আপনারা ওকে আশীর্বাদ করবেন দুহাত ভরে, এটাই লেখা হয়েছে। এই যে কাদা, কিন্তু খাওয়ার প্যান্ডেলে যাচ্ছি, দেখছি একটুকু কাদা নেই। এখন খেতে বসেছি।
আর নানি মুখকে তো করতেই হবে, সেই নানি মুখ আমাদের বাঙালির রীতি, নানি মুখে বসতে হয়, মানে চোদ্দো পুরুষকে জল দিয়ে তাদের জানিয়ে তারপরেই বিয়ের ব্যবস্থা করতে হয়, সেটাই হচ্ছে। আর তারপর বিকেলবেলা যাচ্ছি জল সইতে, মানে ব্রাহ্মণ বাড়িতে। সেখানেই পাঁচটা এও মিলে যেতে হয়। তো এওদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই এওর বদলে আমরা দু জায়ে সেখানে যোগ দিয়েছি। আরও তিনজন আছে, তারা অবশ্য এও হয়েছিল। তবে এই বৃষ্টিটা হয়ে একটু ভালোই হয়েছে, কেননা একটু গরম গরম ভাব এসে গিয়েছিল, সেইটা কেটে গিয়ে একটু আবার ঠান্ডা ঠান্ডা ভাব। সন্ধ্যাবেলা চলে এলাম সাজতে। এই সন্ধ্যাবেলা বিয়ের আসরে আজ কে কত সেজেছে এটাই দেখার, তাই না? কে কত সুন্দর শাড়ি পরেছে, কে কত সুন্দরভাবে সেজেছে, সেটাই আজকে বউ বউয়েরাই দেখবে। কেননা বউয়েরা এত সাজে কেন? তাই তো সাজে, তাই না?
যা আছে সব
আর সন্ধ্যাবেলা দেখো আমি
এই, এটা খোলো, এটা খোলো, কেমন লাগছে একটা।
এটা খুলে ফেলবো?
হ্যাঁ, একশোটা পড়, না না তুমি একশোটা পড়বে নাকি?
দেখবি না, বিয়ে বাড়িতে দেখবি না চাটবি সবাইকে।
তুমি ওটা খোলো।
এই না আছে থাক না।
না তুমি খোলো আগে, আমি জানি না, খোলো ওটা কেমন লাগছে একটা।
ফালতু লাগে।
ওটা খোলো, এই যে এটা, এই যে।
কোনটা খুলে দে, যেন ভেঙে যায় না, আস্তে করে।
এই যা।
সেজে গুজে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়িতে। আচ্ছা, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে তো? জানিও কমেন্ট করে, ঠিক আছে? চলো এবার বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে চললাম সবাই মিলে, মানে আমি, উমেশ, উমেশের বাপি আর আমার মেজো যা, বড় যা, ওদের ছেলে মেয়েরাও যাচ্ছি। বড় ভাসুর আর মেজো ভাসুর ওরা আগে চলে গেছে, ঠিক আছে? তাই চললাম এখন আমরা সবাই মিলে। আর যেতে যেতে ইয়ার্কি ঠাট্টা হাসি মজা এসব তো আছেই জায়েদের সঙ্গে, সেই সবই করতে করতে চললাম। আর তোমাদের সঙ্গে সেসব আর দেখাতে পারলাম না। এখন এটা হচ্ছে বর, বরকে সাজিয়ে গুছিয়ে একবারে বিয়ের আসরে বসানো হচ্ছে। এটা বিয়েবাড়ির গেট, আর এটা হচ্ছে বাড়ি, মানে কনের বাড়ি। আর এই দিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এটা আমার বড় যা, বড় জায়ের সাজুগুজু এটা। আমি বললাম দাঁড়াও তোমরা কেমন সেজেছো দেখাই আমার বন্ধুদের। আর এটা আমার মেজো জায়ের সাজগোজ, মেজো যাকে বড় যাকেও সবাইকেই তো তোমাদের দেখিয়েছি, তো আর একবার দেখিয়ে দিলাম। তো এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। আর আমার সাজগোজটাও পুরোটা আমি বললাম আমারটাও দেখিয়ে দাও, তাই ওরা একটু ক্যামেরাটা ধরে দিল।
তাহলে চলো এবার ভেতরে যাই, ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে ফুচকা, কফি, তারপরে পকোড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া দুটোই করেছিল। সব কিছুই খাওয়া হলো, টেস্ট করা হলো। হয়ে এই যে সুস্মিতা দাঁড়িয়ে আছে, ও নানা রকমভাবে ফটো তুলছে, সেটাই দেখছি। আর সুস্মিতার বান্ধবী ওই যে সেকেন্ড দিদি, সেও এসেছে বিয়ে হয়ে, কীরকম লাগছে দেখো।
চিনতে পারছো ওকে?
তারপর এই যে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে সুস্মিতার দাদা বৌদি। সুস্মিতার দাদা বৌদি ওরাও দাঁড়িয়ে ওদের সঙ্গে ফটো তুলছে। একে একে সবার সঙ্গেই পরিচয় করাবো। আর এখানে ওরা ভাই বোনে, মানে চার ভাই বোনে ফটো তুলছে। আমাকে বলছে ফটো তুলে দাও। মনের মতন তো ওদের তোলা খুবই মুশকিল, মানে ওদের মন জয় করা খুবই মুশকিল যাকে বলে। ওদের ফটো তোলা, ওদের ক্যামেরা ধরা, ওদের মনের মতন হওয়া খুব মুশকিল। তারপর আমরাও ফটো তুললাম, তিন জায়ে বসে তুললাম, আর আমরা দুজনেও তুললাম। মানে এই যে সাজগোজ কিছুটা ক্যামেরার সামনে তুলে ধরা নানা রকম। আর অনেক লোক এসেছে। আর বিয়ের কাছেও দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে বিয়ের কাছে দাঁড়িয়েছিলাম যে সিঁদুরদানটা দেখব, খই পরানো, এসব সব কিছু ভিডিও করব, তুলবো এগুলো ভিডিওগুলো। কিন্তু ওই যে অনেক অপেক্ষা করতে হয়, অনেক দাঁড়িয়ে থাকতে হয়, অতক্ষণ দাঁড়িয়ে থাকা তো সম্ভব নয়, তাই আর কিছু করার নেই, চলে যেতে হলো ওখান থেকে। ওখান থেকে চলে গেছি। আমার একটা মামার মেয়ে ওই বরযাত্রী হিসাবে এসেছে। আমি আসলে এটা হচ্ছে দিদি, জানো তো, এটা হচ্ছে কনের দিদি। আর এই যে দানপত্রগুলো, এগুলো সব দিতে হয় আমাদের হিন্দুদের, এই দানের জিনিসগুলো দিতে হয়। আর এই যে মানে বিয়ে হচ্ছে, এখানে বেশিক্ষণ আমি থাকতে পারলাম না, যতক্ষণ থাকলাম ততটাই আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, বলছিলাম না সেই আমার মামার মেয়ে, আমার মামার মেয়ের সঙ্গে হঠাৎই দেখা হলো, কেননা ও বরের বরযাত্রী হিসাবে এসেছে আর আমি মেয়ের বাড়ির থেকে। ও আমাদের জায়গাটা দেখে পছন্দ, মানে চিনতে পেরেছে, একবার এসেছিলো, তাই বল আবার আমার ভাইয়ের থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে আমার সঙ্গে আবার যোগাযোগ হলো। আমি আবার বাড়িতে নিয়ে গেলাম, বাড়িতে ঘুরিয়ে নিয়ে এলাম। আমি বলছি মানে চিনতে পেরেছে, মনে রেখেছে, এটাই অনেক, তাই না? আর এখানে দেখো বিয়ে হচ্ছে, এদের দুজনকে কত সুন্দর মানিয়েছে, কত ভালো লাগছে। আজকে মানে এদের বিয়ে কত ভালো লাগছে, কত সুন্দর। এইটাই হলো আমার মামার মেয়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে বড় জায়ের মেয়ে, এটা মেজো জায়ের মেয়ে, তোমরা জানো রাই মেয়ে। আমরা এখন বসে আছি, মানে খাবো, সমস্ত সব কিছুই হয়ে গেছে, প্যান্ডেলে জায়গা হচ্ছে না, তাই বসে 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 আছি একটা চেয়ার পেতে। আর স্টেজের উপরে অনেক লোক দাঁড়িয়ে। আর হ্যাঁ, খাবার টেবিলে চলে এসেছি, অপর সাইডে ও বসেছে, আর কনেরাও দেখছি খেতে চলে এসেছে, বর কনে। আর খাওয়া পুরো দেখাতে তো পারবো না, তাই মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। মেনু কার্ডটা দেখে নাও, খুব সামান্যই করেছে, তাও যা করেছে খুব অনেকই করেছে। তারপর খাওয়া দাওয়া সেরে দেখি এখানে যেটা হয় বিয়ে বাড়িতে, প্রত্যেকটা বিয়ে বাড়িতেই এরকমই হয়, বর কনে ডান্স করছে তার বন্ধু বান্ধবের সঙ্গে, এনজয় করছে যাকে বলে। আর আমি আমি তো মামি হই, আমাকে দেখে মাঝে মাঝে ভিতরে ঢুকে যাচ্ছে, এই যে লজ্জা পাচ্ছে ভিতরে ঢুকে যাচ্ছে। আমার কিন্তু আমার তো ভালো লাগছে, আমি দেখবো বলে ডান্সটা দাঁড়িয়ে আছি। বরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে ডান্স করার জন্য, কিন্তু কিছুতেই ডান্স করবে না, ডান্স করতেই চাইছে না। এই যে এটা যাচ্ছে, এটা হচ্ছে দিদি, মানে কনের মা। সবাই সঙ্গে পরিচয় করিয়ে দিলাম কিন্তু তোমাদের। আর বরের বন্ধুরা ডান্স করছে, কিন্তু বর কিছুতেই ডান্স করছে না। বরের হাত ধরে তুলে দিয়ে ডান্স করাবার চেষ্টা করছে, কিন্তু না, কিছুতেই না। সত্যি করেই অচেনা জায়গা, অচেনা লোক, নতুন জামাই, সে কখনো ডান্স করতে পারে কি? পারে না। তাই যাই হোক, দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, খুব ভালো, দুজনেই প্রচুর পড়াশোনা জানে, প্রচুর ভালো। আর মোহরির কাজ করে জামাই। আর আমাদের সুস্মিতাও এম এ পড়ছে, সেও উচ্চ মাধ্যমিকে স্টার স্টার পেয়েছিল, আর সংস্কৃততে অনার্স নিয়ে পড়ছে। প্রচুর ভালো, ব্রেনি মাতা যাকে বলে। যাই হোক, এই যে ডান্স হচ্ছে যাকে বলে, প্রচুর এনজয় করছে। আর কেউ নেচে আর শান্তি পায়, কেউ দেখে শান্তি পায়। ওরা নেচে আনন্দ পাচ্ছে আর আমরা দেখে শান্তি পাচ্ছি। তো যাই হোক, অনেক রাত হলো, প্রায় বারোটা একটা বাজে। আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি, বাবু পাঞ্জাবি উপরে নিয়ে চলে এসেছি। আর গুছিয়ে টুছিয়ে সব কিছুই রাখতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।